প্রচণ্ড হাঁটতে হয়। এই যে এই জঙ্গলটার ওই পার হলো আপনার বোমের গাতা। এখন যাচ্ছি হলো বোম বাজারের উদ্দেশ্যে, যেখানে লোহাগুলো বিক্রি করা হয়। আমি গিয়ে এই যে এই কয়টা টুকাইতে পারছি, ওরা নিয়ে যাচ্ছি এখন বাজারের উদ্দেশ্যে। ওইখানে আমাদের মোটরসাইকেল রাখা আছে, আমাদের মোটরসাইকেল নিয়ে বাসায় চলে যাব। অনেক হাঁটতে হয়। ও, হাঁপাই গেছি, প্রচণ্ড রোদ। এই বন এগুলো এদিক দিয়ে হাইটে আসলাম। এই রোড জঙ্গলের ভিতরে, এই জঙ্গলটা পার করতে হবে। এই জঙ্গলটা পার করার পরে বাজার। অন্য দিক দিয়ে আসছি আমি। এই একটা জঙ্গল, শুনশান। উপরে দিকে উঠতে হবে। উফ, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, প্রচণ্ড হাঁটার উপরে আসছি। এই, ওই দেখা যাচ্ছে বাজার। ও হ্যালো ভিউয়ার, এই আমি প্রচণ্ড হাঁপাই গেছি। মানুষ এগুলো কষ্ট কীভাবে যে করে সেটাই বুঝি না। ও, এই রোদ, প্রচণ্ড রোদ। প্রায় 3 মিনিটের মতো হাঁটতেছি।
এই হলো বাজারের রোড, প্রায় চলে আসছি। উঁচু নিচু রাস্তা, একবার নিচে নামতেছি, একবার উঁচা উঠতেছি। এই আমি, এই হলো আমার অবস্থা। ওই বাজার, অনেক অনেক মানুষের দেখা পাইলাম অনেকক্ষণ পর। ও, এই বাজার, যেখানে লোহা বেচা কিনা হইতেছে।